হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আমি মোটামুটি ভালো থাকি। আমি মানে এমন মানে এখন পর্যন্ত সেভাবে বলতে পারলাম না যে আমি খুব খুব ভালো আছি। তো এখন আমি রান্না করছি। বাড়িতে অনেক কুটুম এসছে। আরে বাবা, দাঁড়া একজনকে দেখাচ্ছি। বাড়িতে এসছে কুটুম, এসেছে ননদরা, ননদের ছেলে সবাই এসেছে। তো এখন আমি রান্না করছি। রান্না আজকে করব মাছের ঝাল আর মোচার তরকারি। কতদূর হলো?
এরকম তো কাজ আছে, ছবি টবি লাগানো থাকবে, কালার আসবে,
কালারিং আমার মার যেরকম
হ্যাঁ, তোর মার যেরকম আছে ওরকম আছে, লেবুর যেরকম আছে ওরকম।
নেপুরটা কি করেছেন?
এটা হচ্ছে ওই অ্যাপ্লিকেশন করেছিল না, তখন সরকার এর থেকে দিয়ে গিয়েছিল সরকার ব্লকবাস্টার থেকে।
কুটুম চলে যাচ্ছে না কুটুম থাকবে?
কুটুম এখন থাকবে ভিডিও।
চলে যাবো,
এই কুটুম
এই তো থাকবে,
আর এই কুটুম।
এই কুটুমকে থাকা বলা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যা, তা যাবে না মনে হয়, কি করবে জানি না।
আর চলে যাবো।
তো রান্না অর্ধেক হয়ে গেছে। অর্ধেক হয়েছে বলতে শুধু মাছের ঝালটা হলেই হয়ে যায়, ওটা আমি বসিয়ে দিয়েছি। আর মোচার তরকারিটা হয়ে গেছে। তো 11টা বেজে গেছে, একটু যাই ঘরে গিয়ে সোয়েটারটা খুলে নিই, কেননা
না না একই না, তোদেরগুলো একটু লম্বা হবে, হাঁটু অব্দি হবে তোদেরগুলো।
আলাদা আলাদা।
হুডি আছে তো বৌদির একটা কিনে দিয়েছি, আমার দিদি নিয়ে চলে গেছে, তাই ওটা আবার নিয়ে আসবো গিয়ে।
তো বাইরে ননদ, ননদের বর আর গৌরব ওরা সবাই গল্প করছে। তো আমি সোয়েটারটা খুলে নিই। সোয়েটার মোয়েটার খুলে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো আমাদের বাড়ি এসছে আমার দুই ননদ এসছে, বড় ননদের ছেলেটা এসছে, ওরা কালকে এসছে। আর ছোট ননদ এখন আসলো। তো ওর একটু কাছেই বিয়ে হয়েছে, তো ওর বড়কে দিয়ে আবার চলে যাবে। তো বাপের বাড়ি এসেছে। বাপের বাড়ি আসলে কার না ভালো লাগে, সবারই খুব ভালো লাগে, খুব মজা লাগে, আনন্দ লাগে। বাপের বাড়ি যদি মেয়েরা বিয়ের পর যদি মেয়েরা বাপের বাড়ি এক ঘন্টার জন্যও যায়, সেটাও যেন মানে অনেক সুখের ব্যাপার হয়। তো এরকম সুখ আমার কপালে নেই। মানে ইচ্ছে থাকলে উপায় আছে, মানে ব্যাপারটা কি কি কেমন করে বলবো, মানে যে বাপের বাড়ি গিয়ে যে সুখটা মেয়েরা পায় সেরকম সুখ আমার কপালে নেই। আমার কপালটা ওরকম না, আমার কপালটা অনেকটাই আলাদা আমি মনে করি। আমি মনে করি না, এটাই সত্যি, অনেকটাই আলাদা আমার কপালটা।
তো অনেকটা বেজে মানে বেলা হয়ে গেল। আজকে আবার শ্যাম্পু করব। মাথার অবস্থা দেখেছো? মাথায় মানে তেল দিয়ে আমি মানে চকচকা করে রেখে দিয়েছিলাম। আজকে শ্যাম্পু করব। শ্যাম্পু করে স্নান টান করে নিই, তারপর আমি দেখাচ্ছি আমার বড় ননদের ছেলেটাকে, এত দুষ্টু। সকালবেলা জানো তো কী হয়েছে, সকালবেলা ওর মামার সঙ্গে দোকানে গেছে, ঠিক আছে, ওর মামা নিয়ে গেছে ওকে, নিয়ে গিয়ে তো ওকে নিয়ে গেছে। আমি একটু বাজারেও পাঠিয়েছিলাম ওকে, তো ও একা যাবে তো আমার ননদের ছেলেটাকে নিয়ে গেছে। এবার নিয়ে গিয়ে ওকে মানে ও জিজ্ঞেস করেছে তুই কী খাবি, ও বলেছে আমি লেস খাবো। এবার ওকে লেস কিনে দিয়েছে। ও একটা লেসের প্যাকেট একটা চেয়েছে। এবার ও মানে গৌরব কী করেছে, ওকে দুটো লেসের প্যাকেট কিনে দিয়েছে। আস্তে আস্তে ওর মানে ওর মামাকে বলছে জানো তো মামা তুমি না খুব ভালো। ওর মামা বলছে কেন? বলছে মামা আমি তোমার কাছে একটা লেসের প্যাকেট চাইলাম, তুমি আমাকে দুটো দিলে। মানে ছোট মানুষ তো, মানে দুটো পেয়েছে তাই বলছে ভালো। শুধু ছোটদের ক্ষেত্রে না, এটা বড়দের ক্ষেত্রেও। কেউ যদি কারো কাছে কিছু চায়, সে তার থেকে মানে মানে যেটুকু চায় তার থেকে যদি বেশি পেয়ে যায়, বেশি আশা না মানে আশা যেটা আমি আশা করিনি সেটার মানে সেটার থেকেও বেশি আমি পেয়ে গেলাম, তো সেটা একটু খুশিরই ব্যাপার হয়, ভালোই লাগে, তাই না? সেটা শুধু ছোটোদের ক্ষেত্রে না, বড়দের ক্ষেত্রেও হয়। রান্না হয়েই গেছে, তো আমি দেখাচ্ছি আমি রান্না কি করলাম। মানে বললাম আমি মাছের ঝাল করেছি আর মোচার তরকারি করেছি, আমার হয়ে গেছে। এবার আমি এগুলো গুছিয়ে দিই, গৌরব মানে বাসনটা মেজে নেবে, আর রান্নাঘরটা আমি মুছে নিই, তারপরে আমি স্নান করবো। চলো আমি দেখাই আমি কী মানে দেখাই কেমন রান্না করেছি। মাছের ঝাল আর এই যে মোচা। ঝালটা আমি একটু মানে ঝোল মতো রেখেছি, কেননা মোচাটাও শুকনো শুকনো একেবারে, মাছের ঝালটাও মানে শুকনো শুকনো করলে তো হবে না, এই জন্য আমি একটু ঝোল মতো রেখেছি। আর কিছু করতে ভালো লাগছে না, সত্যি কথা বলতে শরীরে পারছে না আর করতে, আর ভালোও লাগছে না। এই মানে কত কষ্ট যে করে যে করতে হয় রান্নাটা, শুধু রান্না না করলে খাওয়া হবে না তাই, নাহলে রান্না মানে সত্যি কথা বলতে রান্নাই বলে আমার কিছুই করতে ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি। শুধু শুয়ে বসে থাকতে হলে খুব মজা। তো আমি স্নান করে নিই, স্নান করে এই বাসন মাজুক।
জি জি মালিক। এই সে কি কথা, কে সে?
বৌদি।
বাবা সমীরণের দিকে ক্যামেরা করলে ও বৌদি।
ও তোরা তখন ছিলি না?
তো যাই,
আমি যখন কাজ থেকে বাড়ি আসছি তখনই দেখি দুটো ভাই হাই স্কুলে ভর্তি হয়ে গেছে।
কালকে কি হয়েছে, কালকে আমাদের পাড়ায় না চোর এসেছিল। চোর এসেছিল বলতে একটা বিয়ে ছিল, বিয়ে বাড়িতে হয়তো মানে বিয়ে বাড়িতে এসে দেখে গেছে সব কিছু, জেনে শুনে এসছে, সে জানাশোনা চোরের মতো ব্যাপার হয়েছে।
আগের বারের চোরের মধ্যে কালকেও ধরেছে।
আমার ননদের বরের দিকে ক্যামেরা ঘোরালেই বলে, বৌদি আমার দিকে ক্যামেরা ঘুরিও না, আসলে একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। জলের বোতলটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো আমি স্নান টান করে এখন যাচ্ছি উঠোনের দিকে। তোমাদের চেয়ারটা একটু দিবা? এখানে আয়।
কে ডাকছে আবার? নিয়ে এসো, ফোন নিয়ে এসো, ফোন নিয়ে এসো।
ওইটা তো বড় করেছে আমার।
চোখ বড় করেছে,
ও তো
চোখ বড় করে ফেললো। এই এই ব্যাগ কোথায় নিয়ে এলি? ব্যাগ জামা প্যান্ট বের করবো।
দেখেছিস বুনুকে?
এক একটা এক এক রকম সব।
দেখেছিস? এ বুতু ভাই, এই এমন কর, এমন কর, কর। এই যে, এই যে, এই যে, এখানে খিদে পেয়েছে, তোমার খিদে পেয়েছে, তাই কান্না করছো? হ্যাঁ,
কিসের কি হলো?
এ বুনু কান্না করছে, জিজ্ঞেস কর বুনুকে, বুনু কেন কান্না করছে?
কিসের জন্য?
আমি দেখিনি, একটু দেখি।
দাদা
तुम इंसान नहीं है, हम तो साइंटिस्ट है।
এটা ঘুটিয়ে ফেলো।
দেখো দেখো, তাতে দেখো।
ওই জুতোর মধ্যে দেখালে হয়।
ওরে বাবা, লেগেছে।
বাহ,
না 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 লাগিনি।
এখানটা দেখো, এই জায়গাটা, এই পরিষ্কার জায়গাটা দেখো। আগে মাথাটা উঁচু করে ওটা ঘুরিয়ে নিয়ে তারপর ফট করে নিচু হয়ে যাবে।
এবার আমি কি করি, এবার অনেক ঘোরাবো আবার। ও বাবা রে,
ये तुमने कैसे सीखा?
মানে কোথা কে শিখিয়ে দিয়েছে না কোথা থেকে শিখেছো?
কি সুন্দর।
तुम হিন্দি বুঝতে পারো না?
নেই বুঝাতা হুঁ।
এদের সব বিশাল হিন্দি তো, তুই এদের কাছে থাকলে তুই আরো তাড়াতাড়ি হিন্দি শিখে যাবি।
এ দাদা, কালকে জানিস তো আমার শ্বশুর বাড়িতে আমি হিন্দি বলছি, আমার শ্বশুর ওখানে একটা লোক।
এখন হয়ে গেছে বিকেলবেলা, 4:30 মতো বাজে। তো আমি এখন যাব একটু উঠোনে, উঠোনে গিয়ে বসি, সবাই সবাই বসে, আর আমিও বিকেলবেলাটা ঘুম থেকে উঠে যেটুকু কাজ থাকে ঘর মর ঝাঁটিয়ে ঠাটিয়ে নিয়ে উঠোনে যাই, উঠোনে গিয়ে একটু বসে থাকি, তারপরে সন্ধে হওয়ার আগে আবার চলে আসবো। তো যাই উঠোনে, সবাই বসে আছে।
ভয় আর থাকবে না, ওর জন্য ভয় লেগে গেছে। ওর যা ইনসেন্টিভ নেওয়া দিলে পরে মাথা খারাপ লেগে যাবে এত।
হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অবশ্য সন্ধ্যেটা আমি দিইনি, গৌরব দিয়েছে, ওই দেয়, বোন হলে বাবা দেয়। সন্ধ্যে আমি এখন দিই না সন্ধ্যে পুজো। তো সব রান্না বলতে আমি ভাতটাও করে ফেলেছি, ভাত করে সোজা চলে এসেছি চা নিয়ে, গরম গরম চা আদা দেওয়া আর মুড়ি। মুড়ি হচ্ছে কি না মানে খেয়ে নেব। আর হচ্ছে আমি গৌরব আবার বেগুনিও এনেছে, দেখাই তোমাদেরকে, ওটা খেয়ে নিই। আমার চপ মুড়ি আর চা। চপ মুড়ি বলতে চপ আছে, চপ একটা আছে, বেগুনি আছে। তো কথা না বাড়িয়ে চলো খেয়ে নিই তাড়াতাড়ি।